আর এমন একটা রোগ মানুষ বেকা হয়ে যাচ্ছে যে এমন যন্ত্রণা করছে, মানে সে সহ্য করতে পারছে না।
সেই রগ মগ কুচায় যাচ্ছে।
রগ মগ মনে করেন বেকা হয়, মনে হচ্ছে চোখ মুখ ফুটে মরে যাচ্ছে, এরকম সমস্যা হয়ে গেছে তার।
এই গ্রামে তো আমি শুনছি পঞ্চাশ ষাট জন হয়েছেই।
Natore পৌরসভার দুই নং ওয়ার্ডের বিভিন্ন মহল্লার অর্ধ শতাধিক বাসিন্দা হঠাৎ করেই ডায়রিয়ায় আক্রান্ত হয়েছেন। এদের মধ্যে অধিকাংশ শিশু ও বয়স্ক রোগী। আক্রান্তরা জানান, মঙ্গলবার মধ্যরাত থেকে পৌর এলাকার ঝাউতলা, কাঁঠালবাড়িয়া, চৌকিরপাড় ও উলুপুর মহল্লার বাসিন্দাদের মাঝে হঠাৎ করেই পাতলা পায়খানা ও বমি শুরু হয়।
রাতে এগারোটা থেকে এই অবস্থা, বমি, পাতলা পায়খানা আর গা অস্থির, শরীর অস্থির করতেছে, হাত পা চাবাচ্ছে এরকম। এই পানি খাচ্ছি, পানি খাইছি, ভাত খাইছি, এসবই খাইছি। আর হ্যাঁ, পানি আর ভাত ছাড়া আর অন্য কোনো কিছু খাই না।
হ্যাঁ, সাপ্লাই এটা পানির থেকে সম্ভবত, তাছাড়া তো এরকম গোটা এলাকা একই।
এখন আমার সম্ভবত ধারণা পানির থেকেই হচ্ছে।
আমার বাড়িতে আমার ছেলে অসুস্থ, এই সাপ্লাই পানি খায়। আমরা তো সাপ্লাই পানি খাই সব সময়, সাপ্লাই পানি ভালো, আমরা তো বহুদিন থেকে খাচ্ছি পানি। ইদানিং আইসা এই অবস্থা, আমাদের এই পানি খাওয়াতেই আমাদের সমস্যা। এই গ্রামে তো আমি শুনছি পঞ্চাশ ষাট জন হয়েছেই, এই গ্রাম আর ওই আদর্শ গ্রাম আর বস্তি মিলে।
হাসপাতাল কর্তৃপক্ষ জানায়, মঙ্গলবার রাত থেকে একের পর এক ডায়রিয়া আক্রান্ত রোগী আসতে থাকে। রাতের মধ্যে অর্ধশত রোগী ভর্তি হলেও দুপুর পর্যন্ত তা বেড়ে হয়েছে শতাধিক রোগী। এদের মধ্যে অনেকেই প্রাথমিক চিকিৎসা নিয়ে বাড়ি চলে গেছেন বলে জানিয়েছেন হাসপাতালের আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার মাহবুবুর রহমান। কী কারণে তাদের এমন হয়েছে তা জানা যায়নি। তবে আক্রান্তদের অনেকেই জানিয়েছেন, পৌরসভার সরবরাহকৃত পানি খাওয়ার কারণে তাদের এমন হয়েছে।
যে এতদিন এরকম হয়নি, এবার মানে অতিরিক্ত বেশি হয়ে গেছে, বুঝছেন, অতিরিক্ত বেশি। এবার আমার এলাকাটাতে এরকম দুর্যোগ হয়ে যাচ্ছে। না, এটা তো বলিচ্ছি না ভাই, আমরা আমরা তো এটা বলিচ্ছি না যে পানির লেগে হচ্ছে।
না, পানি খায় না, এটা গরমে লেগে হয়েছে।
একটু পরীক্ষা করেন আপনারা, করলে সমস্যাটা কি? সমস্যা নাই তো। এটা তো খালি একজন বলেছে না, সবাই বলেছে যে যে কোনো একটা বিষয় লাগে সমস্যাটা হয়। অনেক রুগী ভর্তি হচ্ছে, একটা দুটো না, প্রচুর।
এটা এখনো কবল একটা গেল,
এখনো গেল একটু আগে একটা। আর এমন একটা রোগ মানুষ বেকা হয়ে যাচ্ছে যে এমন যন্ত্রণা করছে, মানে সে সহ্য করতে পারছে না।
সেই রগ মগ কুচায় যাচ্ছে।
রগ মগ মনে করেন বেকা হয়, মনে হচ্ছে চোখ মুখ ফুটে মরে যাচ্ছে, এরকম সমস্যা হয়ে গেছে তার।
আমার ওই উত্তর পটুয়াপাড়া ঝাতলা মোড়ের ডায়রিয়া পাতলা পায়খানা প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জন হাসপাতালে গেছে।
অন্যদিকে পৌরসভার পক্ষ থেকে বলা হয়, পানিতে কোনো ময়লা আবর্জনা নেই। ইতোমধ্যে পানির নমুনা সংগ্রহ করে জনস্বাস্থ্য প্রকৌশল অফিসের মাধ্যমে পরীক্ষা করা হয়েছে। পৌর প্রশাসক এ বিষয়ে সবসময় খোঁজ খবর নিচ্ছেন বলে জানান তারা।
পানি যেটুকু আমরা দেখতেছি এতে কোনো রকম আপনার ময়লা আবার ইয়ে নাই, এখন এখানে যদি এক পরীক্ষা করে দেখা যাবে আয়রন যদি থাকে, আয়রন সামান্য থাকে, এর আগে আমরা দেখছি আয়রন আছে, তা বাদে পানিতে অন্য কোনো রোগ জীবাণু নাই। তারপরেও আমরা এখান থেকে পানি নিচ্ছি জনস্বাস্থ্যের কাছে যে আমরা পানিটা আবার পরীক্ষা নিরীক্ষা করব, করে দেখব যে এই পানিতে আসলেই কি আছে কি না। আমরা যতটুকু এখানে জনগণ বা গ্রামের মহল্লার লোক থেকে শুনলাম, পানি খায় আসলে এই ডায়রিয়া হয় নাই। এই ডায়রিয়াটা গরমে দুই দিন হলে যে প্রচণ্ড গরম হয়েছে, গরমের কারণের থেকে হয়তো কোনো কারণে এই অসুখটা।
আমাদের সম্মানিত পৌর প্রশাসক জনাব আসমা খাতুন আমাদেরকে তাৎক্ষণিকভাবে সদর হাসপাতালে যেতে বলেন, আমরা সেখানে যাই, তাৎক্ষণিকভাবে রোগীদের খোঁজ খবর নিই। সেই সময়ে হসপিটালে স্যালাইন সরবরাহ ছিল না। আমি ব্যক্তিগতভাবে আরএমও সাহেবের সাথে যোগাযোগ করে তিনশো থেকে সাড়ে তিনশো সাপ্লাই স্যালাইনের আমরা ব্যবস্থা করি এবং আজকে পৌরসভার একটি টিম আমরা এখানে এসেছি যে এবং এই পানি আমরা সংগ্রহ করেছি। আমরা জনস্বাস্থ্য প্রকৌশলের মাধ্যমে এই পানিটা পরীক্ষা করার ব্যবস্থা গ্রহণ করব এবং আক্রান্ত যারা ব্যক্তি আছে সার্বক্ষণিক তারা আমাদের সাথে যোগাযোগ এখন অব্যাহত রেখেছে।
এদিকে ডায়রিয়া আক্রান্তদের খবর শুনে সদর হাসপাতালে ছুটে যান জেলা প্রশাসক আসমা শাহীন। এ সময় তিনি হাসপাতালের রোগীদের খোঁজখবর নেন, সেই সাথে পৌর নাগরিকদের পানি ফুটিয়ে পান করার পরামর্শ দিয়েছেন তিনি।
আমরা সদর হসপিটালে আসলাম, আমরা দেখতে পেলাম যে এখানে টোটাল একশো আঠাশ জন রোগী ভর্তি আছে ডায়রিয়াজনিত কারণে। আমরা ইতিমধ্যে তাদের সাথে কথা বলেছি, কথা বলে যেটা মনে হচ্ছে যে হয়তোবা পানি থেকে এটা হতে পারে। তাদের কাছে তাদের গতকালের ফুড হ্যাবিট বা কি কি খেয়েছে এটা জানলাম, এবং যেটা অ্যালার্মিং বিষয়, পানি ফুটায় না তারা। যতজনের সাথে কথা বললাম পানি না ফুটিয়ে খেয়েছে। আমরা ইতিমধ্যেই পানি চেক করার জন্য বগুড়াতে পাঠিয়েছি, টেস্ট রিপোর্ট আসলে আমরা বলতে পারবো। আর পর্যাপ্ত স্যালাইন আছে, স্যালাইনের কোনো অপ্রতুলতা নাই, এবং আশা করছি রোগীরা অনেকেই মানে যারা বললেন যে তারা স্যালাইন পেয়েছেন স্যাটিসফাইড, তাদের অবস্থা উন্নতির দিকে আছে। এছাড়া আরেকটা যেটা, আমরা ইতিমধ্যে একটা মনিটরিং টিম গঠন করে দিয়েছি। আমাদের একজন সরকারি কমিশনার, তারপর পৌরসভার প্রতিনিধি, জনস্বাস্থ্যের প্রতিনিধি, সিভিল সার্জনের প্রতিনিধি সহ যেই এরিয়ায় এই আউটব্রেক দেখা দিয়েছে সেখানে তারা প্রতিটা ঘরে ঘরে যাচ্ছে এবং ইতিমধ্যে পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট সরবরাহ করা হয়েছে এবং অল্টারনেটিভ বিশুদ্ধ পানি আমরা সাপ্লাই করার আমাদের প্ল্যান আছে, আমরা সেটিরও ব্যবস্থা করছি। তো আউটব্রেকটা গতকালকের ঘটনা, আমরা আপনাদের কাছ থেকে এই বিষয়টা জানলাম। আমরা এটা চেক করে দেখছি যে চেক ভালভের ইস্যুটাই কি এটার কারণ। আর এছাড়া পানি ফুটিয়ে খাওয়ার তো একটা বিধান আছে, আমরা তো বলি যে সমস্ত পানি ফুটিয়ে খেতে হবে, সাপ্লাই পানিটা ফুটিয়ে খাই আমরা ইউজুয়ালি, তো এটাও একটা সচেতন। আমরা চেক করে দেখছি দায়িত্ব অবহেলা আছে কিনা বা চেক ভালভের ইস্যুটা আমরা এখন তদন্ত করে আমরা দেখব।